ভারত ও বাংলাদেশ দুটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। আন্তর্জাতিক সম্পর্ক এবং বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে এক দেশ অন্য দেশের উপর সামরিক দখলদারিত্ব চালানো অত্যন্ত জটিল ও অসম্ভব প্রায়। ভারত বাংলাদেশকে দখল করতে পারবে না এর কারণগুলো হল: এক, আন্তর্জাতিক আইন ও কূটনীতি। জাতিসংঘের সনদ অনুযায়ী প্রতিটি দেশ স্বাধীন এবং সার্বভৌম। এক দেশের উপর আরেক দেশের আক্রমণ বা দখল আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। বাংলাদেশ দখল করতে গেলে ভারতকে আন্তর্জাতিক সমালোচনা, নিষেধাজ্ঞা এবং জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। দুই, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশের সামরিক শক্তি, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনীর ও বিমান বাহিনী আধুনিক ও সুসংগঠিত। বাংলাদেশের সেনাবাহিনীর অভিজ্ঞতা এবং জনবল কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ করতে সক্ষম। তিন, জনগণের প্রতিরোধ। বাংলাদেশের সতেরো কোটির বেশি জনগণ তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা থেকে জানা যায়, বাংলাদেশ কোনো বহিরাগত দখলদারিত্ব জনগণ মেনে নেবে না। জনগণের প্রতিরোধ ভারত বা অন্য কোনো শক্তির জন্য বড় বাধা। চার, আন্তর্জাতিক মিত্রদের সমর্থন। বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বিভিন্ন শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে ভালো। কোনো আক্রমণের ক্ষেত্রে চীন, যুক্তরাষ্ট্র, তুরস্ক বা অন্য মিত্র দেশ বাংলাদেশকে সমর্থন করতে পারে। এটি ভারতের জন্য কূটনৈতিকভাবে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করবে। পাঁচ, ভারতের কূটনৈতিক স্বার্থ। ভারত ও বাংলাদেশ উভয়ের মধ্যে গভীর অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে। ভারত বাংলাদেশের অন্যতম বৃহৎ বাণিজ্য অংশীদার এবং প্রতিবেশী। বাংলাদেশ দখল করলে এই সম্পর্ক ধ্বংস হয়ে যাবে, যা ভারতের জন্যও ক্ষতিকর। ছয়, অভ্যন্তরীণ ও বৈশ্বিক চাপ। ভারতের অভ্যন্তরে অনেক সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ রয়েছে। বাংলাদেশের মতো একটি দেশের দখলদারিত্ব চালানোর চেষ্টা ভারতের অর্থনীতি, সমাজ ও রাজনীতিতে বিরূপ প্রভাব ফেলতে পারে। এছাড়া আন্তর্জাতিক সমাজের চাপও ভারতের জন্য বড় বাধা হবে। সাত, পারমাণবিক প্রভাব। ভারত একটি পারমাণবিক শক্তিধর দেশ হলেও পারমাণবিক অস্ত্র ব্যবহার করে দখলদারিত্ব চালানোর ঝুঁকি আন্তর্জাতিক মহলে ভারতের অবস্থান নষ্ট করবে। এটি ভবিষ্যতে ভারতের কৌশলগত অবস্থানকে দুর্বল করবে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারস্পরিক সহযোগিতা গুরুত্বপূর্ণ। সামরিক আক্রমণ বা দখলদারিত্ব কোনো দেশের জন্যই ফলপ্রসূ নয়।